রক্তাক্ত স্বদেশ কাঁদছে মা মাটি দেশ। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল পারিলা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মহিলা সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল পারিলা ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি স্নেহভাজন ছোট ভাই নাহিদ হাসান এবং আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল পবা উপজেলা শাখার সাবেক যুগ্ম আহ্বায়ক, পারিলা ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত ইউপি সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পারিলা ইউনিয়ন শাখার সাবেক সফল সভাপতি শ্রদ্ধাভাজন বড় ভাই আবুল কাশেম ভাই সহ মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পবা উপজেলা শাখার সাবেক সভাপতি, সাবেক কারা নির্যাতিত ছাত্রনেতা আলহাজ আব্দুল সাত্তার ভাই। মঞ্চে বিশেষ অতিথির আসন গ্রহণ করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল পারিলা ইউনিয়ন শাখার সাবেক সোনালী ফসল, সাবেক কারা নির্যাতিত ছাত্রনেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পবা উপজেলা শাখার সংগ্রামী নির্বাহী কমিটির অন্যতম সদস্য প্রিয় সহযোদ্ধা বড় ভাই সাজ্জাদ ভাই এবং মঞ্চে বিশেষ অতিথির আসন গ্রহণ করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল পারিলা ইউনিয়ন পরিষদের সাবেক ইউপি সদস্য মহিলা নেত্রী আমাদের প্রিয় মামি আয়েশা সিদ্দিকা এবং আজকের অনুষ্ঠানটি পরিচালনা করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল পারিলা ইউনিয়ন শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক অত্যন্ত কাছের ছোট ভাই রাহানুল আলম রাহান ভাই। আমাদের মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল পারিলা ইউনিয়ন শাখার সিনিয়র ভাইস প্রেসিডেন্ট গোলাম জিকরিয়া মামা এবং আমাদের মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল পারিলা ইউনিয়ন শাখার সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শাহরিয়ার আলম শাহিন, কর্ম বিষয়ক সম্পাদক শরীফুল ইসলাম শরীফ, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক এজাজ মাহমুদ এবং আজকের এই অনুষ্ঠানটি যিনি এত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে আয়োজন করেছেন অত্যন্ত কাছের স্নেহের ছোট ভাই বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল পারিলা ইউনিয়ন শাখার এক নম্বর ওয়ার্ডের বিপ্লবী সভাপতি আলতাফ মাহমুদকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই আলতাফের জন্য একটা করতালি হোক। ধন্যবাদ। সহ উপস্থিত সকল নেতৃবৃন্দকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পবা উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ভাইরা, আপনাদের সামনে শুধু একটি কথা বলতে চাই।
আসলে কথা বলার সময় যেহেতু কম, আমাদের আরো প্রধান অতিথি সাহেব আছেন, অন্য একদিন হয়তো আপনাদের সামনে কথা হবে। শুধু একটি মেসেজ আপনাদেরকে বলতে চাই, আমরা আজকে কোথায় বসেছি? পারিলা ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডে, ঠিক কিনা? আপনারা কি জানেন যে এই ওয়ার্ডের ভোটার সংখ্যা কত? জানেন? অনেকেই জানেন না। এই ওয়ার্ডের ভোটার সংখ্যা হচ্ছে তেত্রিশশো বারোটা ভোট এই ওয়ার্ডে, প্লাস দুই একটা ডিস্টেন্স হতে পারে। এবং আমাদের ঘোলহাড়িয়া এই ওয়ার্ড তিনটা গ্রাম নিয়ে প্রতিষ্ঠিত। এই ওয়ার্ড না, এটা বাইশ সালের জরিপে নতুন আপডেটের জরিপ যখন আপনাদের সামনে আসবে ভোটার তালিকা, গেজেট প্রকাশ হওয়ার শাসনিক তফসিল ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে আসবে। আমাদের এই ওয়ার্ডটা তিনটা গ্রাম নিয়ে প্রতিষ্ঠিত, রামচন্দ্রপুর, ডাঙ্গিপাড়া এবং ঘোলহাড়িয়া। ঘোলহাড়িয়াতে ভোটার সংখ্যা দুই হাজার পঁচাত্তর প্লাস এবং এই রামচন্দ্রপুরের ভোটার সংখ্যা সাতশো পঁচিশটা প্লাস এবং ডাঙ্গিরপাড়ার ভোটার সংখ্যা হচ্ছে পাঁচশো পনেরো প্লাস। আমাদেরকে চিন্তা মাথায় রাখতে হবে, এই সর্বোপরি তেত্রিশশো বারো প্লাস বা তেত্রিশশো পঁয়ত্রিশশো ভোটার, এই ভোটারগুলা সবাই যেন প্রায় eighty five nine ninety percent মানুষ যেন আমাদের বাংলাদেশ জাতীয় দল বিএনপির ধানের শীষ প্রতীকে ভোট দেয়। তাহলে ধানের শীষ প্রতীকে ভোট দিতে হলে কি করতে হবে? ধানের শীষ ভোটিক ভোটে প্রতীকে ভোট দিতে হলে আপনাদের কাছে প্রত্যেকটি মানুষের ভোটারের দ্বারা দ্বারা যেতে হবে। সংগ্রামী সাথী ভাইরা, একটি কথা বলতে চাই, জামাতের মতো বলতে চাই না, জান্নাতের টিকিট দিয়ে আপনারা ভোট দিবেন, জান্নাতের টিকিট দিব। কোন মেম্বার চেয়ারম্যানের মতন বলতে চাই না, আপনাদেরকে ধানের চালের কাঠ, গমের কাঠ দিয়ে ধানের শীষে ভোট চাই না। আমরা ভোট চাই একটি সুন্দর বাংলাদেশ, সার্বভৌমত্ব বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ এবং গণতন্ত্র বাংলাদেশ এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে গড়া দল, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গড়ার দল। এবং বর্তমানে আপনারা জানেন প্রায় এখান থেকে ছয় হাজার কিলোমিটার দূরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বসে থেকে তিনি এই আপনার আমার বাংলাদেশের মানুষকে নিয়ে চিন্তা ভাবনা করছেন কিভাবে এই বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ হিসাবে, সমৃদ্ধিশীল বাংলাদেশ হিসাবে, নারীদের যেন শতভাগ ক্ষমতায়ন নিশ্চিত করার লক্ষ্যে অক্লান্ত পরিশ্রম করছেন। সেই পরিশ্রমের ধারায় তিনি বাংলাদেশের যুগে যুগে এই দেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়ার পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশ দফা বাস্তবায়ন করেছেন। এই বাংলাদেশকে একটি সার্বভৌমত্বশীল এবং স্বাধীন বাংলাদেশ, সমৃদ্ধিশীল বাংলাদেশ গড়ার জন্য। ঠিক এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বুকে ঢালে লালন পালন করে এই তলাবিহীন ঝুড়িকে উন্নতিশীল রাষ্ট্র হিসাবে কাঠগড়ায় দাঁড় করানোর জন্য আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি চিন্তা করে আমাদের জন্য একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামত করার জন্য তিনি আমাদের সামনে যে একত্রিশ দফা বাস্তবায়ন দিয়েছেন, সেই একত্রিশ দফার একটি দফা হচ্ছে নারীদের ক্ষমতায়ন নিশ্চিত করা, নারীদের অধিকার নিশ্চিত করা, নারীকে নারীদের শিক্ষা ব্যবস্থা অধিকার নিশ্চিত করা, অর্থনৈতিক ব্যবস্থা নিশ্চিত করা, চিকিৎসা ক্ষেত্রে নিশ্চিত করা, বিভিন্ন স্বাস্থ্য সেবায় নিশ্চিত করা। একটি কথা বলতে বলে শেষ করতে চাই, সময় যেহেতু কম, অন্য একদিন বক্তব্য দেব, তবে কোনো কার্ড দিয়ে আপনাদের কাছে ভোট চাই না। আপনাদের সামনে একটি মেসেজ দিতে চাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষণা করেছেন, আগামী দিনে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করে তাহলে আপনাদের প্রত্যেকটি পরিবারে একটি করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। সেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনারা সবাই বাংলাদেশের যারা নাগরিক তারা সকলে এই সুবিধা পাবেন। এই সুবিধা শুধু বিশেষ কোনো ব্যক্তির জন্য নয়। একটু আগে আমার আপা বলেছেন যে যারা যোগ্য তারা কার্ড পায় না, যারা অযোগ্য তারাই কার্ড পায়। তাই সেই আপার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, তারেক রহমান শুধু কিছু মানুষকে ডিভাইডেড করে এই কর্মসূচি দেননি। তারেক রহমান বাংলাদেশের আঠারো কোটি প্লাস মানুষের জন্য তিনি ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করেছেন। তাই সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাস্তার প্রতীক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাস্তার প্রতীক, তারেক রহমানের রাস্তার প্রতীক, এই ধানের শীষ প্রতীককে বিপুল ভোটে বিজয় লাভ করে একটি সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা সবাই অংশীদার করব। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমরা অন্য একদিন আজকের এই অনুষ্ঠান প্রস্তুতি সভা মতন করে আরেকটি বিষয় বলতে চাই, শুধু কৃষক দল নয়, পানিলা ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল অঙ্গ সংগঠন যদি চাই তারা এই সংগ্রামের এই কর্মসূচির আওতায় এসে ঐক্যবদ্ধ হয়ে সবাই যেন আগামী দিনে সুন্দর একটি নির্বাচনের মাধ্যমে যেন আমরা সুন্দর বাংলাদেশ করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করি। এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পানিলা ইউনিয়ন শাখার সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পানিলা ইউনিয়ন শাখার সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পবা উপজেলা শাখার অন্যতম সাবেক যুগ্ম আহ্বায়ক, সাবেক কারা নির্যাতিত ছাত্র নেতা, পাড়িলা ইউনিয়ন পরিষদের বারবার ইউপি সদস্য, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জননেতা আমাদের সকলের প্রিয় ভাই আবুল কাশেম ভাই। আবুল কাশেম ভাইকে পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।